যে একটি সরলরেখার সমীকরণ নির্ণয় করো যার ঢাল হচ্ছে মাইনাস টু এবং রেখাটি এত বিন্দুতে অতিক্রম করে। তাহলে বলেন তো যদি ঢাল এবং একটা বিন্দু যদি দেওয়া থাকে আমরা কোন সূত্র ইউজ করি? Y minus Y one M into X minus X one, এই সূত্র। এবং এক্স ওয়ান ওয়াই ওয়ান হচ্ছে আমাদের এই ফোর হচ্ছে এক্স ওয়ান এবং ওয়াই ওয়ান হচ্ছে মাইনাস ফাইভ এবং এম হচ্ছে আমাদের মাইনাস টু। জাস্ট এই মানগুলো এখানে বসালেই, এই সূত্রতে বসালেই আমাদের সমীকরণটি তৈরি হয়ে যাবে। তাহলে আমরা কিভাবে সমাধান করব? আমরা এভাবে লিখব যে আমরা যদি এভাবে লিখি যে দেওয়া আছে ঢাল এম সমান মাইনাস টু, অর্থাৎ অনেকেই বলেন যে স্যার লিখবো কিভাবে, আমি শুধু বুঝিয়ে দিলে আপনাদের প্রবলেম হয়, তো এভাবে আপনি লিখবেন। আমি এগুলো এভাবে সংগ্রহ করেছি যে রেখাটি এক্স ওয়ান ওয়াই ওয়ান তার মানে ফোর এবং মাইনাস ফাইভ বিন্দু দিয়ে যায়, আপনি নিচে নিচে লিখবেন, তাহলে এক্স ওয়ান হচ্ছে ফোর এবং ওয়াই ওয়ান হচ্ছে মাইনাস ফাইভ। তাহলে আমরা জানি এম ঢাল বিশিষ্ট এক্স ওয়ান ওয়াই ওয়ান বিন্দুগামী সরলরেখার সমীকরণ। তাহলে যদি ঢাল এম হয় এবং একটা বিন্দু যদি হয় সেই ক্ষেত্রে সরলরেখার সমীকরণের সূত্র হচ্ছে এটি। তাহলে নির্ণেয় সরলরেখার সমীকরণ Y minus Y one, Y one কিন্তু মাইনাস ফাইভ, এই যে মাইনাস ফাইভ, এবং এম এম হচ্ছে minus two, X minus X one, এই যে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেল, ওয়াই প্লাস ফাইভ সমান মাইনাস টু এক্স, অর্থাৎ মাইনাস টু দিয়ে এক্সকে গুণ করলে মাইনাস টু এক্স, আর মাইনাস টু দিয়ে মাইনাস ফোরকে গুণ করলে মাইনাসে মাইনাসে প্লাস। একটা বিষয় মনে রাখবেন, যা যে কয়টি সংখ্যার আপনি গুণ করবেন সেই সংখ্যার সামনের চিহ্নগুলোকে আগে গুণ করে নেবেন, অর্থাৎ গুণের সময় চিহ্নের গুণগুলো আগে করতে হয়। যেমন যেমন আমি যদি তিনটা গুণ করি, তিনটার সামনে কি কি চিহ্ন আছে চিহ্নগুলোকে আমি আগে গুণ করে লিখবো, তারপরে সংখ্যাগুলোকে গুণ করবো। যেমন মাইনাস টু আর মাইনাস ফোর, তাহলে মাইনাস এর সামনেও মাইনাস, এর সামনেও মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, আর চার দুগুণে আট। এখন আমরা সবগুলোকে এক পাশে পার করব বা সংখ্যাগুলোকে এক পাশে পার করব, অর্থাৎ এখানে ওয়াই প্লাস ফাইভ সমান হচ্ছে minus two X plus eight. তাহলে আমি মাইনাস টু এক্সকে যদি সমানের বাম পাশে নিয়ে আসি তাহলে সেই ক্ষেত্রে প্লাস টু এক্স হয়ে যাবে, এখানে প্লাস ওয়াই কিন্তু আছে, এবং এইট এইট আর এই প্লাস ফাইভকে আমি যদি ওই পাশে নিয়ে যাই মাইনাস ফাইভ হবে, তাহলে টু এক্স প্লাস ওয়াই সমান থ্রি। এই হচ্ছে আমাদের প্রশ্নে আছে। এরপরে আমরা দুই নম্বর প্রশ্নের সমাধান করব, যে বলছে এ বিন্দু, এ বিন্দু এবং বি বিন্দুগামী, অর্থাৎ দুইটি বিন্দুগামী সরলরেখার সমীকরণ নির্ণয় করো এবং সরলরেখাটির ঢাল। দুই বিন্দুগামী সরলরেখার সমীকরণের সূত্র আমরা জানি যে Y minus Y one, Y one minus Y two সমান X minus X one, X one minus X two. এটা এই হচ্ছে আমাদের এ বিন্দু হচ্ছে এক্স ওয়ান ওয়াই ওয়ান এবং বি বিন্দু হচ্ছে এক্স টু ওয়াই টু। এখানে বসালে আমরা সমীকরণ পাবো এবং ঢাল বের করার সূত্র আমরা জানি যে উপরে কোটিদ্বয়ের পার্থক্য, উপরে হচ্ছে কোটিদ্বয়ের পার্থক্য অর্থাৎ Y one minus Y two, আর নিচে হচ্ছে ভুজদ্বয়ের পার্থক্য X one minus X two. আপনি যদি ওয়াই টুকে আগে লিখেন তাহলে এখানে এক্স টুকে আগে লিখবেন, ওয়াই ওয়ানকে পরে লিখবেন, এক্স ওয়ানকে পরে লিখবেন। তাহলে এই হচ্ছে আমাদের ঢাল বের হবে। আমরা কিভাবে লিখবো একটু দেখি। এই যে সমাধানটা এভাবে করব, বিন্দুগামী সরলরেখার ঢাল Y two minus Y one X two minus X one, আর সমীকরণ হচ্ছে এইটা। সূত্র দুটি লিখে আমরা সমাধানটা এভাবে সলভ করব। ওকে, আশা করি এই এগুলো আপনাকে বোঝাতে হবে না, এগুলো আপনি পারবেন। ক্যালকুলেশন করবেন, এখানে আর গুণন করবেন, মাইনাস ওয়ান মাইনাস ওয়ান কেটে দিবেন, তাহলে Y plus three X minus three থাকবে। এই যে এক পাশে পার করবেন অর্থাৎ Y plus three X minus three, সবগুলোকে এক পাশে আনলে এই পাশে আমি জিরো লিখি আর ওগুলোকে ওই পাশে নিয়ে যাই, তাহলে X minus three minus Y minus three, তাহলে আমরা পাচ্ছি X minus Y minus three minus three মানে মাইনাস সিক্স, তাহলে অ্যান্সার পাচ্ছি X minus Y minus six equal zero. Okay, এই হচ্ছে আমাদের দুই নাম্বার। আমরা তিন নাম্বার প্রশ্নটা দেখি। দেখাও যে zero minus three four minus two sixteen one বিন্দু তিনটি সমরেখ। সমরেখ হলে আমরা জানি যে যদি তিনটা বিন্দু থাকে, যেমন এইটা একটা এ বিন্দু, এইটা হচ্ছে বি বিন্দু, আর একটা হচ্ছে সি বিন্দু, তাহলে এই তিনটি বিন্দু যদি থাকে এবং এগুলো যদি একই রেখায় থাকে, মানে সমরেখ কথাটার অর্থ হচ্ছে একই রেখার উপরে বিন্দু তিনটি থাকবে। তো আমরা যে কাজটা করি, প্রথমত এই এবি রেখার ঢাল বের করব, এরপরে আমরা নেক্সটে এ থেকে সি রেখার ঢাল বের করব, অর্থাৎ এসি এসি মানে রেখা তো একটাই, প্রথমত এবি এর ঢাল বের করব, অর্থাৎ এই দুই বিন্দুর ঢাল বের করব, এরপরে এ থেকে সি বিন্দুর ঢাল বের করব। এই যেভাবে আমরা লিখব এ এবং বি সংযোগ রেখার ঢাল ওয়ান বাই ফোর, এরপরে এ এবং সি বিন্দুদ্বয় সংযোগ রেখার ঢাল, আর ঢাল তো একটু আগে আমরা করলামই যে উপরে কোটিদ্বয়ের পার্থক্য মানে ওয়াই ওয়াই গুলোর পার্থক্য আর নিচে হচ্ছে এক্স গুলোর পার্থক্য। এখন এই ঢাল দুটো যদি সমান হয় সেই ক্ষেত্রে আমরা বলতে পারবো বিন্দু তিনটি সমরেখ, বিন্দু তিনটি কি সমরেখ। এভাবে কিন্তু আমরা এটাকে সলভ করতে পারি। এরপর আমরা চার নাম্বার প্রশ্নটা দেখব, কি বলছে, বিন্দু তিনটি সমরেখ হলে টি এর সম্ভাব্য মান বের করো। একইভাবে কিন্তু আমরা বের করব, এ থেকে বি এর ঢাল বের করব, এরপরে এ থেকে সি এর ঢাল বের করব। যেহেতু সমরেখ তার মানে এই ঢাল দ্বয় কি হবে, এই ঢাল আর এই পাশে অর্থাৎ প্রথম এ বি এর ঢাল এবং হচ্ছে এসি এর ঢাল সমান হবে। কি হবে, সমান হবে। তাহলে এই যে আমরা সমান আকারে লিখবো এইভাবে, আমরা যদি দেখি এ বি এর ঢাল বের হয়েছে থ্রি টি মাইনাস ওয়ান, আর এসি এর ঢাল বের হয়েছে এটা three A t plus four t square minus one. এগুলো আপনাকে একটু বুঝতে হবে কিন্তু, হ্যাঁ, ভুজদ্বয়ের নিচে ভুজদ্বয়ের পার্থক্য, উপরে হচ্ছে কোটিদ্বয়ের পার্থক্য কিন্তু করা হয়েছে। তাহলে এখন এখানে কি করা হলো, আর গুণন করা হলো, থ্রি দিয়ে টি স্কোয়ার মাইনাস ওয়ানকে গুণ করা হয়েছে। আমি আর একটু জুম করে নিই, হ্যাঁ, আর এই টি প্লাস ফোর দিয়ে টি মাইনাস ওয়ানকে গুণ করা হয়েছে, থ্রি টি স্কোয়ার এখানে গুণ করলে থ্রি টি স্কোয়ার পাচ্ছি, আর থ্রির সাথে ওয়ান গুণ করলে মাইনাস থ্রি পাচ্ছি। এখানে টি দিয়ে টিকে গুণ করবো টি স্কোয়ার, এরপরে হচ্ছে টি দিয়ে এখানে শর্ট করে ফেলেছে গুণটা, সেই ক্ষেত্রে আমি এভাবে বলবো টি দিয়ে প্রথমত টিকে গুণ করবো টি স্কোয়ার, টি দিয়ে মাইনাস ওয়ানকে গুণ করবো মাইনাস টি, ফোর দিয়ে টিকে গুণ করবো প্লাস ফোর টি, আর ফোর দিয়ে মাইনাস ওয়ানকে গুণ করবো মাইনাস ফোর। তাহলে এখন আমরা এখান থেকে লিখতে পারি টি স্কোয়ার, এই ফোর টি থেকে টি যদি আমি মাইনাস করে দিই তাহলে পাবো হচ্ছে প্লাস থ্রি টি, আর এখানে হচ্ছে মাইনাস ফোর। এটাই কিন্তু এখানে লেখা হয়েছে t square plus three t minus four. এখন সবগুলোকে এক পাশে আনা হয়েছে, মানে এই পাশে কি আছে three t square minus three, three t square minus t. তাহলে এখন দেখেন এই টি স্কোয়ার, আচ্ছা সবগুলোকে যদি এক পাশে আনি মাইনাস টি স্কোয়ার হয়ে যাবে, এই প্লাস থ্রি টি এ পাশে এসে মাইনাস থ্রি টি হয়ে যাবে, এই মাইনাস ফোর এই পাশে এসে প্লাস ফোর হয়ে যাবে সমান জিরো। তাহলে থ্রি টি স্কোয়ার থেকে টি স্কোয়ার বাদ দিলে হবে টু টি স্কোয়ার, আর থ্রি টি আর মাইনাস টি, তার মানে এখানে কিন্তু আমরা পাচ্ছি এখানে হচ্ছে minus t, three t square minus three, sorry এটা হচ্ছে মাইনাস থ্রি, এই যে মাইনাস থ্রি, হ্যাঁ তাহলে এটা হচ্ছে মাইনাস থ্রি। তাহলে বলেন তো যে এই মাইনাস থ্রি টি এখানে আছে, তাহলে মাইনাস থ্রি টি দিয়ে দিলাম, আর ফোর থেকে থ্রি বিয়োগ করলে হচ্ছে ওয়ান, ফোর থেকে থ্রি বিয়োগ করলে হচ্ছে ওয়ান। এটা আমরা ফাইনালি এই জায়গায় পেলাম। এটাকে এখন মিডল ফ্যাক্টর করব। মিডল ফ্যাক্টর আপনাকে অবশ্যই ভালোভাবে আয়ত্তে নিতে হবে, কারণ মিডল ফ্যাক্টর ছাড়া আপনি ম্যাথ বুঝবেন না। আপনি যে ম্যাথেই চলে যান দেখবেন অধিকাংশ ম্যাথে একশোটি ম্যাথ যদি করেন তার ভিতরে আশিটি ম্যাথে কিন্তু মিডল ফ্যাক্টর পাবেন। মিডল ফ্যাক্টর, গুণের নামতা, লসাগু গসাগু, হ্যাঁ লসাগু খুবই ইম্পর্টেন্ট একটা বিষয় এই, তারপরে ভাগ, গুণ, যোগ, এই বিষয়গুলো কিন্তু খুবই এক্সপার্ট হতে হবে আমাদের। তাছাড়া ক্লাসে যে বিষয়টা হবে তোমার সকল বন্ধু বুঝবে, কিন্তু তুমি হাঁ করে টিচারের দিকে তাকিয়ে থাকবে যে স্যার কি বোঝাচ্ছে, কারণ তুমি মিডল ফ্যাক্টর পারো না, স্যার তো আর এটা এত ভেঙে ভেঙে তোমাকে বুঝাবে না, তাই না? মিডল ফ্যাক্টর বুঝে নিতে হবে, একটা ডিভাইডেড করতেছে এটা বুঝে নিতে হবে, লসাগু করতেছে এটা বুঝে নিতে হবে। এখন টু আর ফোর এর লসাগু স্যার লিখছে ফোর, এখন তুমি এটাই বোঝো না টু আর ফোর এর লসাগু কিভাবে ফোর হবে, তাহলে সেই ক্ষেত্রে তুমি তো হাঁ করে তাকিয়ে থাকবা, স্যারকে গালিগালাজ করবা, আচ্ছা যে স্যার কি পড়াচ্ছে, স্যারের পড়া আমি বুঝি না।
এই বিষয়গুলো কিন্তু প্রবলেম ফেস করতে হবে। এই জন্য ছোট থাকতেই, এখন তো অষ্টম শ্রেণী না, তুমি ওয়ান থেকে ক্লাস এইট পর্যন্ত পড়েছো, হ্যাঁ, তার ভিতরেও যদি তোমার এই প্রবলেমগুলো থেকেই যায়, সেই ক্ষেত্রে তুমি ভবিষ্যতে তোমার মানে তোমার যে কি বলা হয় এটাকে, যে ভবিষ্যতের দিকটা তোমার খুবই খারাপ, হ্যাঁ, সেই ক্ষেত্রে এগুলো শিখতে হবে। আচ্ছা, এখন আমরা কি করব, টু টি স্কোয়ার, এটাকে আমরা মিডল ফ্যাক্টর করব। মিডল ফ্যাক্টর আকারে লিখে ফেলেছি এখানে two t square minus three t plus one. আমি একটু বোঝাই মিডল ফ্যাক্টরটা কিভাবে করব, বা কেউ চাইলে এভাবে যোগ আকারে ওইটাকে মনে রাখতে পারে। এখানে কি two t square, two t square minus three t plus one equal zero, এটাকে মিডল ফ্যাক্টর করব। এই যে এই দুটা যদি সামনে এখানে কিছু থাকে তো থাকলো, না থাকলে নাই, যদি থাকে তাহলে এই দুটাকে গুণ করে নিতে হবে, দুই একে দুই। এখন আমি দুইটা সংখ্যা নেব, এখানে এটাকে লিখব, সেই দুইটা সংখ্যা যোগ বিয়োগ করে যাতে মাইনাস থ্রি হয় এবং গুণ করে যাতে এই টুটা হয়। আর যদি এখানে টু না থাকতো তাহলে গুণ করে কিন্তু ওয়ান হতো, অর্থাৎ এই জায়গায় যেটা থাকবে সেটা হবে গুণ করে। আর যদি এই জায়গা অর্থাৎ এক্স স্কোয়ার বা টি স্কোয়ার এই জাতীয় ফরম্যাটের সামনে যদি কিছু থাকে সেইটার সাথে এই ধ্রুবকটা অর্থাৎ a x square plus b x plus c এই ফরম্যাটে আমি নিয়েছি। এক্স এর সহগ বি মানে টি এর সহগ মাইনাস থ্রি, তাহলে যোগ বা বিয়োগ করে মাইনাস থ্রি হতে হবে এবং গুণ করে হতে হবে টু, এসি হতে হবে এ আর সি, এসি। ওকে, এখন তাহলে দেখো, তাহলে এমন দুইটা সংখ্যা, সেই দুইটা সংখ্যা টু এবং ওয়ান, টু এবং ওয়ান, তাহলে টু এবং ওয়ান সেটা হচ্ছে minus two minus one. Plus মাইনাসগুলো খুবই ভালোভাবে খেয়াল করতে হবে, কারণ প্লাস টু মাইনাস ওয়ান যদি আমরা যোগ করি সেই ক্ষেত্রে কিন্তু মাইনাস থ্রি পাবো না। যখন এই দুটাকে অর্থাৎ মাইনাস টু মাইনাস ওয়ান যখন আমরা লিখবো তখন কিন্তু মাইনাস থ্রি পাচ্ছি, অর্থাৎ মাইনাস টু মাইনাস ওয়ানকে যোগ করলে আমরা কি পাচ্ছি মাইনাস থ্রি, এবং এই দুটাকে গুণ করলে কি পাচ্ছি দুই একে দুই, কিন্তু মাইনাস মাইনাসে প্লাস, প্লাস দুই পাচ্ছি। এই যে প্লাস দুই, প্লাস দুই আসবে এবং যোগ বিয়োগ করে আসবে মাইনাস থ্রি। এই চিহ্নের পরিবর্তন, যদি একটা সামনে প্লাস দাও একটা সামনে মাইনাস দাও তাহলে কিন্তু এই ঘটনাগুলো ঘটবে না। দেখো তো এই যে প্লাস টু আর হচ্ছে মাইনাস ওয়ান, তাহলে আমরা যদি যোগ করি কি পাচ্ছি বলতো, টু থেকে ওয়ান বিয়োগ করলে ওয়ান পাচ্ছি, কিন্তু আমার তো দরকার মাইনাস থ্রি। তাহলে ফাইনাল কথা হচ্ছে যোগ বা বিয়োগ করে মাঝের এই এক্স এর সামনে যে সহগটা সেটা মিলে যাবে মাইনাস থ্রি, এবং যে সেই সংখ্যা দুটো, যে সংখ্যা দুটি নিব এই সংখ্যা দুটি গুণ করে হবে এই দুটার গুণফল, অর্থাৎ A C two into one. এখানে যদি থ্রি থাকতো তাহলে থ্রি ইন্টু ওয়ান, এখানে যদি টু থাকতো, এখানে যদি টু থাকতো তাহলে টু ইন্টু টু ফোর হইতো গুণ করে, সেই সংখ্যা দুটো গুণ করে। ওকে, এরকম ভাবে আমাদেরকে এগুলো সিস্টেম করে নিতে হবে। তাহলে আমরা সংখ্যা দুটি সিলেক্টেড করলাম, একটা হচ্ছে মাইনাস টু টি আর একটা হচ্ছে মাইনাস টি মানে ওয়ান, এখানে ওয়ান ধরে নিতে হবে ওয়ান।
এরপরে প্লাস ওয়ান তো আমাদের আছে এখানে সমান জিরো। এখন এই টু টি থেকে টু টি স্কোয়ার এবং টু এখান থেকে কমন যাবে টু টি। ওকে, এই বিষয়গুলো খুবই গুরুত্বের সাথে আমাদেরকে করতে হবে। হ্যাঁ, তাহলে সেই ক্ষেত্রে আমরা এখান থেকে দুইটা জিনিস পাচ্ছি, একটা হচ্ছে টি মাইনাস ওয়ান আর একটা পাচ্ছি টু টি মাইনাস ওয়ান, মানে দুইটা পার্ট হয়ে গেছে, এই একটা পার্ট এই একটা পার্ট। তাহলে এই দুই পার্টের ভিতর থেকে টি মাইনাস ওয়ান কমন, তাহলে টি মাইনাস ওয়ান কমন গেলে এখানে থাকবে টু টি আর এখানে থাকবে মাইনাস ওয়ান, তাহলে টু টি মাইনাস ওয়ান আর হচ্ছে টি মাইনাস ওয়ান। তাহলে টি মাইনাস ওয়ান সমান একবার জিরো লিখতে পারবো, টু টি মাইনাস ওয়ান সমান একবার জিরো লিখতে পারবো। তাহলে টির মান মাইনাস ওয়ান এই পাশে গিয়ে প্লাস ওয়ান, আর টু টি মাইনাস ওয়ান এই পাশে গিয়ে প্লাস ওয়ান। এরপরে নেক্সট আমরা লিখতে পারবো টু গুণ আছে এই পাশে গিয়ে ভাগ হবে, তাহলে নিয়ে নাও টি এর মান হচ্ছে one by two one. Okay, আমরা এরপরে নেক্সট প্রশ্নটা সমাধান করব। পাঁচ নম্বর প্রশ্ন বলছে যে বিন্দুগুলো বসাতে হবে একটা গ্রাফ পেপারে এবং এগুলো